আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি রুমা, আর একটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর ব্লগটাকেও কিন্তু আমি সকাল সকালই শুরু করেছি। আর সকাল সকাল না করলে না ভালোই লাগে না, আর শুরুটা তো সকাল দিয়েই হয় বলো বন্ধুরা। তো আমিও সেরকমই একদম ঘুম থেকে উঠেই চলে গেছি রান্নাঘরে। আর আমার তো এই রোজ দিনকার কাজ তোমরা তো জানো, রোজ রুটি বানাতে হচ্ছে। আর দেখতে পাচ্ছ রুটিটা কি সুন্দর কিন্তু গোল হয় আমার রুটি। আগে আমার কিন্তু এটা হতো না। এটার একটা গোপন একটা টিপস আছে, আমি তোমাদেরকে বলছি। হুম, সেটা কি বলো তো, যারা ধরো গোল করে রুটি বানাতে পারবে না তারা কি করবে, প্রথম প্রথম দেখবে প্রচুর আটা লাগবে, আটা বেশি করে দিবে, বেলবে, দেখবে রুটি গোল হয়ে যাবে। হ্যাঁ, আটা লাগলে কি হয়, আবার রুটিটা পুড়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু না, তারপরে কি হয় ঝেড়ে নেবে, তাহলে আর আটাটা থাকবে না। কিন্তু কিছু শিখতে গেলে কিছু একটু অপচয় হবেই না বলো, নয়তো আর শেখা যাবে না। তো সেরকম করে আমিও শিখেছি। দেখতেই পাচ্ছ আমার রুটি কিন্তু একদম গোল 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 গোল, মামিকার রুটি গোল, ওরকম আর কি বলো। তো আমার রুটিও গোল হয়ে গেছে, এখন আমিও শিখে গেছি। আর পুপনের জন্য তো রোজ রুটি বানাচ্ছি, তো বানাতে বানাতেও আরও একদম ভালোভাবে শিখে গেছি। আর পুপনের জন্য হচ্ছে রুটি বানালাম, আর আমার শুকনো রুটি, আর আমাদের জন্য হচ্ছে গোলা রুটি। এটা তো আমি রোজ দিনই করেই থাকছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর হচ্ছে আমাদের লাল চা, আমাদের কিন্তু আর দুধ চা জুটছে না, জুটছে না বলতে আমরা খাচ্ছিও না বানাচ্ছিও না, সেটাই আর কি। আমরা লাল চাই খাচ্ছি। আর চিনিটাও দেখো গলে গলেনি, ওই আর কি বলো, খাচ্ছি না বলেই বানাচ্ছি না। আর তারপরে রান্নাঘরের কাজটা মানে সকালের যে খাবার দাবারটা সেটাকে কমপ্লিট করে চলে আসলাম বিছানা ওঠাতে। আর বিছানা তো একটু বরমশাই তোলেও, কিছুটা ওঠা কিছুটা থাকে, তো সেরকম করেই আর কি। তো আজকে আমি বেডশিটটাকেও একটু ঝাড়লাম, একদম নিচে নামিয়ে ঝাড়লাম, না ঝাড়লে না ভালো লাগে না। আর বিছানার নিচের যে প্লাস্টিকটা সেটা তো ছিঁড়েই গেছে, দেখতেই পাচ্ছ। অনেকবার বলেওছি তোমাদেরকে আমি কিনবো, কিন্তু কি বলতো এই যে ভুলো মন, আমার একদম মনে থাকে না। মানে এটা কি যে বলবো, কি যে আমার দোষ আমি নিজেও জানি না। কিছুতেই মনে করতে পারছি না যে গেলে যে আমাকে কিনতে হবে, সেটার মানে কোনো খেয়ালই থাকে না, একদমই খেয়াল থাকে না। এখন আর কি করি বলো, এভাবেই আর কি চালাচ্ছি দিনগুলো, আর কি কষ্টে সৃষ্টে চলে যাচ্ছে আর কি দিনগুলো। তো দেখা যাক আরেকবার মনে। এখন এটা কি করতে হবে বলো তো, আমার তো যেহেতু আর উপায় হচ্ছে না, তো এটার ভারটা পুরোটা আমার দিদিকে দিয়ে দিতে হবে, বলতে হবে যে হ্যাঁ তুই একটা প্লাস্টিক কিনিস, নয়তো আর আমি পারছি না। এই প্লাস্টিকটা ওই দিয়েছিল, কিন্তু এখন আমি ভাবছিলাম আমি নিজেই কিনবো, কিন্তু আর হচ্ছে না, যেহেতু আমার হচ্ছেই না, মনে হয় কারো থেকে না নিলে আর হবে না মনে হচ্ছে হাত পেতে, ওরকম আর কি। না, এটা হাত পাতা বলে না, দিদি আমার খুবই ভালো, তো সব দেয়, অনেক কিছু করে, প্রচুর ভালো আর কি। এরকম দিদি পাওয়াও যায় না, তো ওটাকে হাত পাতাও বলে না আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ আমার ওই ঘরে কাজ কমপ্লিট হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এই যে এটার ভিতরে কাঁথা ছিল, হ্যাঁ কাঁথাটা ইঁদুরে কাটলো, খাটের ভিতরে ইঁদুর ঢুকেছিল, তো সেই ইঁদুরটাকে দূর করলাম। তো দূর করার পরে দেখলাম কাঁথাটাও আমার খেয়ে নিল ইঁদুরে। তো এখানে কিছু পুরোনো জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলোকেও বাদ দিয়ে দিব, তো ওগুলোকে ওই জন্য। আর ইঁদুরটা মরে একদম কাঁথার ভিতরে ছিল, তো সেটাকে না ধুয়ে তো একদমই গায়ে দেওয়া যাবে না। আর দেখতে পাচ্ছ আমার পরিস্থিতি, একবার দৌড়চ্ছি পুপনকে আনতে, একবার দৌড়চ্ছি এদিকে, মানে দু দিকটাই সামলাতে হচ্ছে। পুপন এত দুষ্টুমি করে কি বলবো এখন, মানে কি ভাবছি বলতো, যখন ছোট ছিল আর একটু বড় হলে মনে হয় দুষ্টুমিটা করবে, আমি কাজগুলো ভালো করতে হতো গেল। আর একটু বললো বড় হলো, তো ভাবলাম যে না ঠিক আছে এখন মনে হয় ঠিক হবে, আর একটু কাজটা ভালো করে দেয়। আশায় আশায় দিন গুনছি বন্ধুরা, আর কি করবো বলো, পুপুনের দুষ্টুমি তো আর কমছে না, বেড়েই যাচ্ছে দিন দিন এই আর কি। আর দেখতে পেলে তো মোবাইল নিয়েও আমার দৌড়োদৌড়ি শুরু হয়ে যায়, স্ট্যান্ড নিয়ে দৌড়ানো শুরু করে, এরকম করেই করছি আর কি। আশায় আশায় এই যে বলছে আশায় আশায় দিন গুনছি, জানি না কবে পুপুন ঠিক হবে। তো সবাই এটা করে যেহেতু ছোট, তো এটাকেই আর কি বলো। এই দিনগুলো একটা মজার দিন না বলো, যতটাই কষ্ট হোক তার মধ্যেও সুখ আছে প্রচুর, এই আর কি বলো। আর আমি ওই যে স্নান টান করে একদম চুল টুল আছড়ে সিঁদুর টিঁদুর দিয়ে সাজগোজ করে একদম পাকা গৃহিণী হয়ে উঠলাম আর কি বলো। তো এখন যাব, আরও কিছু কাজ আছে তো সেগুলোকেও করে নেব। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর এখন বাজে হচ্ছে ঘড়ি ধরে দুটো, দেখো এখন বললাম শুভ সকাল, মানে এতটাই পুপুন সকালবেলা ঘুমোয়নি, তো বুঝতেই পারো না ঘুমোলে কি হয়। তো আমার কাজের একদমই গন্ডগোল লেগে যায়, তো ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে তারপরে তো দেখতে পেলে একদম ফ্রেশ হয়ে এই যে আসলাম। এখন হচ্ছে এই যে এখানে আলু সিদ্ধ করে রাখলাম, তো এই আলুটাকে ছুলবো, ছুলে তরকারি করবো। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা। তারপরে স্নান কমপ্লিট করে চলে আসলাম একদম সোজা রান্নাঘরে। আর পুপুন আজকে ঘুমোলো, তারপরেই আসলাম আমি আমার কাজটা করতে। আর এখানে আলু সিদ্ধ বসিয়েছিলাম, ছোট ছোট আলু দিয়ে ডালের বড়ি দিয়ে তরকারি করবো। আর আজ হচ্ছে নিরামিষ, পাশেই হচ্ছে শীতলা পুজো হচ্ছে, তো ভাবছিলাম শেয়ার করবো, তো আর করা হয়ে ওঠেনি। আর প্রথমে ডালের বড়িটাকেও ভেজে নিলাম, ভেজে ওটাকে নামিয়ে রেখে তারপরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে আলু কিছুটা ছুলেছি আর কিছুটা রাখলাম, তো রান্না করতে করতেও কিছুটা ছুলে ছুলে দিচ্ছি। আর ভাবছি যতটুকু করা যায়, ছোটো আলু একা ছুলতে কিন্তু প্রচুর টাইম লাগবে, তো পুরোটা ছোলা মনে হয় না আমার পক্ষে সম্ভব হবে, তো সেই জন্যই তরকারিটা বসিয়ে দিলাম। আর পুপুন্ন যদি উঠে যায় তো ওই ভয়ে একটা টেনশন কাজ করে আমার সব সময়, তো ওর জন্যই আরও কেন বলো তো, ও যদি উঠে যায় না আমি কিছুতেই পারি না, জানি না সবাই কেমন করে করে, আমার তো সম্ভবই হয় না, খুব খুব কষ্ট হয় আর কি কাজটা করতে, না করেও পারি না করেও পারি না, এরকম করেই আর কি করছে।
আর এদিক থেকে দেখতেই পাচ্ছ কিছু ছুলছি দিচ্ছি, মানে যতটুকু তরকারি হওয়ার আগে দেওয়া যায়, যেহেতু সেদ্ধ আলু, হ্যাঁ ভাজাটা হবে না, কিন্তু ভাজাটা না হলেও আর কি তবু খাওয়া যাবে, চলবে। বেশিরভাগটা তো আমি দিয়েই দিয়েছি। আর মশলাটা ওই যে মিক্সিতে করে আনলাম, তো করে অল্প দিলাম আর অল্পটা রাখলাম, বেশি যেহেতু পুরো আলুটা আমি নিইনি, আর পুরো আলুটা নিলে কিন্তু পুরো মশলাটাও লাগতো, তো যেহেতু দিইনি তো পুরো মশলাটাও দিইনি, কিছুটা রেখে দিলাম। আর আলুগুলো সব আর ছুলিয়ে সব কিছুটা রেখে দিয়েছি, ওয়ান ফ্রিজে রাখলাম, দেখা যাক কালকে যদি রান্না করা যায় তো যাবে, আর নয়তো বাকিটা থেকেই যাবে আর কি। এখনও পর্যন্ত দেখো বন্ধুরা আমি ছুলেই যাচ্ছি ছুলেই যাচ্ছি, তো যত দূর সম্ভব আর কি দেওয়া যায় আর কি, এই আর কি আর কি বলো, যতটা করা যায় এই আশাই করছি আর কি। তো আমার রান্নাও প্রায় কিন্তু মশলা একদম কষানো হয়ে গেছে, তো তারপরে ঝোল দিয়ে দিব, অল্প করে ঝোল দিব আর অল্প করে তরকারি করব। তো ঝোলটা হয়ে গেলে তারপরে এই যে নামিয়ে নেব। দেখো ডালের বড়ি দিয়েছি, তরকারিটা কিন্তু খুব টেস্টি হয়েছে, আমার কাছেও খুব ভালো লেগেছে, কিন্তু একটু লবণ কম হয়েছে। তারপরে সব কাজ কমপ্লিট করে তারপরে চলে আসলাম। এই যে কুর্তিগুলো, এগুলো পরে আসছিলাম সেদিনকে বাড়ি থেকে, তো এগুলোকে এখন ভাঁজ করে তুলে রাখবো। তাই দেখো বাজনা যাচ্ছিলো আর পুপন ঘুমের মধ্যে নাচ করছিল, তো ওটা আর আমি শেয়ার করতে পারলাম না। যখন আমি আসছিলাম তখন দেখি ও মানে মোবাইলে ভিডিও অন করতে করতে ও একদম নাচটা বন্ধ করে দিল। তারপর দেখো যে বসে বসেও নাচ করছিল সোনা বাবা আমার। তা ওদিকে নাচ টাচ কমপ্লিট করে তারপরে আবার ঘুমোলো। তো ঘুমোনোর পরে আমি আবার ওর জামা কাপড়গুলো, ন্যাকড়াগুলো সব ছিল, ওগুলোকে সব ভাঁজ করে নিচ্ছি। ওগুলোকে ভাঁজ করে রাখলে কী হবে, আমার একটু ব্যবহার করতেও সুবিধে হবে, সবারই তাই না বলো। ভাঁজ গা গোছ গাছ থাকলে ছেঁড়া থাকুক, ন্যাকড়া দেখতে পাচ্ছ ছেঁড়া আছে কিন্তু পরিষ্কার থাকে। আমার আমার জিনিস মোটামুটি পরিষ্কার, একদম যে খুব নোংরা তা নয়, নোংরা তো অবশ্যই নয়, মানে অতিরিক্ত পরিষ্কার আর কী করে, এর থেকে কী পরিষ্কার হবে আমারও জানা নেই অবশ্য, কিন্তু না। হ্যাঁ, তারপরে এদিকে ট্রলিতে কিছু জামা কাপড় থাকে, তো ওগুলোকেও গুছিয়ে নিচ্ছি। আর বিকেলবেলা একটা শাড়ি পরবো, তো সেই শাড়িটাকেও নামাবো, সেই শাড়িটাকে নামিয়ে রাখবো, কেন পরে যাবো আর কি। তো দেখা যাক, ভাবছিলাম শেয়ার করব কিন্তু আর করা হয়ে উঠলোই না, অনেকটাই চেষ্টা করেছিলাম। আর এদিকে জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখলাম, এগুলো রোজ দিনকার জিনিস, পুপুনের সব সময় লাগে। আর পুপুন এই চুড়ি জোড়া বার করলাম, রূপোর চুড়িগুলো সবগুলোই ও খুলে ফেললে, তো সোনারটাই পরাবো আর কি করবো। তো ওগুলোকে পরিয়ে রেখে তারপরে এদিকে এই যে একটু আলনাটাকেও ভাঁজ করলাম। আগে কিন্তু এই বরমশাই দায়িত্ব ছিল এগুলো সব ভাঁজ করার, যেহেতু বরমশাইয়ের শরীরটা ভালো না, তো আমিই সবটা করছি আর কি, দেখতেই পাচ্ছ। আর জানলাও সব বন্ধ করে দিচ্ছি, আর একটু বাদেই না মশা ঢুকে যাবে, এত মশা।
এত মশা, মানে কি বলবো, আর মশা দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এত মশা এত মশা। আর পুপনের জন্য বিকেলবেলার খাবারও রেডি করে রাখছি, তো কর্নফ্লেক্স খাওয়াবো, সেই জন্য জলটাকেও ফুটিয়ে নিচ্ছি। আর ফ্লাক্সে না জল আছে, যে গরমটা আছে সেটাতে কর্নফ্লেক্সগুলো গুলবে না, আর ওর একদম নরম না হলে খেতেও পারবে না। তো একদম ফুটন্ত গরম জলটা দিলে কি একদম গুলে যাবে। তারপর একটু চামচ দিয়ে চটকে চটকে খাইয়ে দেবো। আর এইদিকে বরমশার জন্য ছানা রেডি করে রাখলাম, পুপনের পুপনের জন্য রাতের ভাত। তারপরে এই যে দেখো আমার কি সর্বনাশটা করে দিল পুপন আমার, মানে কি বলবো আর কাজের বাড়ানো মানে বাড়ানো ছাড়া কোনো আর উপায় নেই, কোনো কাজ আমার কমবে না, সব সময় দেখবে বাড়বে। আর এগুলো পড়ে যাও দেখো, এগুলো সবগুলো আবার নতুন করে সব গোছাতে হবে। আর তারপর ওটা সামলাতে গিয়ে দেখো এই যে এদিক দিয়ে আবার ওর খেলনার টোপলা সব ফেলে দিলাম। তো ওগুলোকে সব আবার ভালো করে আস্তে আস্তে ভাঁজ ভাঁজ করে করে আবার রাখছি। আর কি করবো বলো, এক কাজ ডবল দুইবার করে করতে হচ্ছে আমাকে, কাজ শুধু বেড়েই যায় এই আর কি বলো। তারপরে এগুলোকে গুছিয়ে ঠুচিয়ে তারপরে পুপুনকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিব আর কি। এই নালে আমি কিন্তু এখন খাওয়াতে বসে যেতাম, তো পুপুনের এই দুষ্টুমির জন্য আর হলোই না আর আমার। তো এদিকে পুপুনের খাবারও নিয়ে এসছে। বন্ধুরা ব্লগটা এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা।